পরোটা তো অনেকে অনেকভাবেই খেয়েছেন, কখনো কি এইভাবে দই পরোটা বানিয়ে খেয়েছেন? যদি না বানিয়ে থাকেন একবার কিন্তু ট্রাই করতে পারেন। যেমনই এ নরম হয় তেমনই কিন্তু অনেকই লেয়ার যুক্ত হয়, খেতে কিন্তু ভীষণই দারুণ হয়, মুখে একদম লেগে থাকে। নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক।
দই পরোটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা দই। তো দইটাকে আমি ফ্রিজে ছিল, এটা এক ঘন্টা আগেই আমি বের করে রেখেছিলাম। এবারে এখানে নিয়ে নেব একটা পাত্র, এর মধ্যে সমস্ত দইটাকে আমি নিয়ে নেব। তো একটা বাটি মাপ করে নিলে কিন্তু বেশ ভালো হবে। এবারে যেই বাটি মেপে আমি দই নিয়েছি সেই বাটি মেপেই দিয়ে দেব জল। তো এখানে দেখো হাফ বাটি আমি নিয়েছি জল। এবারে এই হাফ বাটি আমি জলটাও এর মধ্যে দিয়ে দেব। এবারে এখানে দিয়ে দেবো আমি এক চামচ নিয়েছি ভরে চিনি। যেহেতু টক দই রয়েছে, চিনিটা দিলে পরে কিন্তু একদম মিষ্টি মানে টক ভাবটা কেটে যাবে, এতে করে কিন্তু পরোটাগুলো টেস্ট স্বাদ অনেকটাই বেড়ে যাবে। তো যদি দেখো টক মানে দইটা একটু বেশি টক রয়েছে, তাই সেই ক্ষেত্রে তোমরা দু তিন চামচ এখানে চিনির ব্যবহার করতে পারো। এবারে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমি আগে একটু গুলে নেব। আর যদি তোমাদের চিনিটা যদি গুঁড়ো থাকে সেই ক্ষেত্রেও কিন্তু গুঁড়ো দিতে পারো। আমার কাছে যেহেতু দানা চিনি, একটুখানি আমি ভালো করে এইভাবে ফেটে নেব। এখানে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমি দইয়ের সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো আমি যেই বাটি মেপে আমি এখানে দই নিয়েছিলাম, জল নিয়েছিলাম, সেই বাটি মেপে এবারে দিয়ে দেবো এক বাটি দইয়ের জন্য দু বাটি এখানে ময়দা। যদি লাগে তারপরে আমি ব্যবহার করব। তো এখানে ভরে ভরে আমি দিয়ে দিলাম দু বাটি ময়দা। এবারে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ, আর দেব এখানে আমি সাদা তেল দু চামচ। এতে করে রুটি পরোটাগুলো একদম সফট হবে আর খেতে কিন্তু অন্য রকমের একটা টেস্ট আসবে, নরমও হবে। সমস্ত উপ তোমরা চাইলে কিন্তু আমি যেখানে জল নিয়েছি তোমরা চাইলে সেই ক্ষেত্রে এখানে দুধেরও ব্যবহার করতে পারো, আর তেলটাকে কিন্তু আগেও মিশিয়ে নিতে পারো। এবারে সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে আমি আগে মেখে নেব। এখানে সুন্দর করে আমি ময়দাটাকে মাখিয়ে নিলাম। এইভাবে সুন্দর করে একটু সফট করে আর নরম করে একটু মেখে নিতে হবে। এবারে এর গায়ে একটু সামান্য একটু তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তোমরা চাইলে কিন্তু এখানে বেশিক্ষণ সময় ধরেও এটা রাখতে পারো। দশ মিনিট পর ঢাকাটা খুলেছি, আর এই দেখো ময়দাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এটা যদি আরও বেশিক্ষণ সময় ধরে রাখো সেই ক্ষেত্রেও কিন্তু বেশ ময়দাটা আরও বেশি ফুলবে, এতে করে কিন্তু পরোটাগুলো আরও বেশি ভালো হবে। হাতে আমার কম সময় ছিল তাই দশ মিনিট এটাকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, একটু মাখিয়ে নিলাম। এবারে এখান থেকে আমি সুন্দর করে যেরকম ঠিক আমরা রুটি পরোটা করে থাকি সেইভাবে ডো কেটে নেব। আগে তোগুলোই লেচি কেটে আমি একটাকে গোল করে নিয়ে নিলাম। এবারে এর মধ্যে কোনো রকম আটা ময়দা না দিয়ে এটাকে সুন্দর পাতলা করে একটু বেলে নেব।
সুন্দর যতটা পাতলা আমি সেইভাবেই ঠিক বেলে নিলাম। এবারে এখানে নিয়েছি আমি বেশ কিছুটা কর্নফ্লাওয়ার, মানে তিন চামচের মতো নিয়েছি কর্নফ্লাওয়ার। এবারে এখানে দিয়ে দেবো আমি দু চামচের মতো সাদা তেল দিয়ে দেব, দিয়ে একটা সুন্দর থকথকে করে একটা গোলা গুলে নেব। এভাবে সুন্দর করে একটা থকথকে একটা গোলা গুলে নিয়েছি। এখান থেকে এবারে বেশ কিছুটা আমি এই রুটির মধ্যে পরোটার মধ্যে দিই। এবারে সমস্তটাকে আমি চারিদিকে এইভাবে একটু মাখিয়ে দেব রুটির গায়ে। চারিদিকে একটু মাখিয়ে দিলাম। এবারে সুন্দর করে আমি রুটিটাকে একটু কেটে নেব। ঠিক একটু একটু রেখে এইভাবে আমি সুন্দর করে কেটে নেব। একটু এইভাবে আড়ে আড়ে করে কেটে নেব। আমি কয়েকটা ভাগে ভাগ করে কেটে নিলাম, একটু মাঝখানটা এইভাবে ফাঁকা রেখে। এবারে এখান থেকে আমি নিয়ে আসবো রুটিটাকে তুলে ঠিক এইভাবে আমি পেতে দেব। এতে করে কিন্তু পরোটারগুলো অনেকটাই লেয়ার হবে। সমস্তটাকেই আমি এর ওর গায়ে করে এইভাবে রেখে দিলাম। এবারে এটাকে সুন্দর করে আমি আবারও একটু গোল করে নেব। এতে করে লেয়ারটা যেরকম সুন্দর হবে তেমন কিন্তু পরোটাগুলো বেশ ভালো হবে। আবারও আমি এইভাবে একটু পেতে দিলাম। এবারে এটাকে হালকা হাতে আমি বেলে নেব। আমি সুন্দর করে একটা পরোটা বেলে নিলাম। অপরদিকে দেখতে পাচ্ছ এখানে আমি একটা কড়া গরম হতে বসিয়েছি। তোমরা চাইলে এখানে তাওয়া যে কোনো পাত্রের মধ্যে কিন্তু পরোটাগুলো ভেজে নিতে পারবে। এবারে এই বেলে নেওয়া পরোটা ঠিক দিয়ে দেব। যখনই একটা পিঠ হয়ে যাবে অপর পিঠটা এইভাবে উল্টে দেব। এইভাবে আগে কাঁচা দু পিঠ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে আগে ভেজে নিলাম। এবারে হালকা একটু তেল ওপর থেকে দিয়ে দেব। তেল দিয়ে সুন্দর করে এইভাবে ভেজে নিতে হবে। আর এই দেখো পরোটাগুলো কত সুন্দরভাবে ফুলছে। এতে করে কিন্তু পরোটার টেস্টটা দারুণ আসবে, খেতে কিন্তু ভীষণই দারুণ হবে। পরোটাটাকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলাম। আর পরোটাগুলো কিন্তু দারুণ সুন্দরভাবে ফুলে ওঠে। আর এইভাবে সুন্দর রং আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এবারে অপরদিকে আমি আরও একটা বেলে রেখেছিলাম, ওইটাকেও একইভাবে তাওয়ার মধ্যে দিয়ে বা কড়ার মধ্যে দিয়ে ভেজে ফিরে আসি। সমস্ত পরোটাগুলোকেই সুন্দর করে আমি ভেজে নিলাম। ভেজে নেবার পরে একটু এইভাবে একটু ফাটিয়ে দিচ্ছি, তাতে করে কিন্তু পরোটাগুলো যেমন সফট হবে তেমনই কিন্তু নরম হবে। আর এই দেখো পরোটাগুলো কতটা নরম হয়েছে, খেতে কিন্তু ভীষণই দারুণ লাগবে। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।